আজকের রাত্রির প্রহরটি শেষ হলেই বাংলাদেশের মানুষ যে অধীর আগ্রহে যে মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছে দেশনায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের, সেই মাহেন্দ্রক্ষণের শেষ হতে চলেছে। বাংলাদেশের তরুণ, যুবক এবং সাধারণ মানুষ যার প্রত্যাশায় অধীর আগ্রহে এতদিন যাবৎ জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে রাজপথে টিকে থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সফলতার সাথে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, সেই মাহেন্দ্রক্ষণের শেষ হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনের ভোরের সূর্যটা দেশনায়ক জনাব তারেক রহমানের আগমনের সাথে সাথেই বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার আদায়ের স্বপ্নকে বাস্তবায়নের রূপ দান করতে এক ধাপ এগিয়ে যাবে। দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছে, বাংলাদেশের মানুষকে সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচার নিশ্চিতের যে বাংলাদেশের প্রতিশ্রুতি দেশনায়ক জনাব তারেক রহমান দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে আরও এক ধাপ এগিয়ে যাবে এবং সুদূর প্রসারীভাবে বাংলাদেশের মানুষ তার অধিকারগুলোকে ভোটাধিকার, ন্যায় এবং নীতির মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।